ডিয়ার ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আলোচ্য বিষয় বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ শতকরার যে অঙ্কগুলা বারবার এসে থাকে এবং এই শতকরার অঙ্কগুলো শর্টকাট টেকনিকের মাধ্যমে খুব সহজে সমাধান করা যায়। তো প্রথমত আমরা একটি প্রশ্ন লক্ষ্য করি, একটি pencil one point two five টাকায় কিনে ওয়ান পয়েন্ট থ্রি জিরো টাকায় বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? তাহলে আমরা একটা শর্টকাট সূত্র অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে লাভ সমান, এখানে বড় যে মানটা, বড় মান হচ্ছে কত, ওয়ান পয়েন্ট থ্রি জিরো, অর্থাৎ আমরা মানগুলো বসাই দিই। প্রথম বড় যে সংখ্যাটা সেটা হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি জিরো, অর্থাৎ এই প্রথম ওয়ান পয়েন্ট থ্রি জিরো মানটা আমরা বসাবো, one point three zero minus ছোট সংখ্যাটা কত, ছোট সংখ্যাটা হচ্ছে ওয়ান পয়েন্ট টু ফাইভ, তাহলে আমরা ওয়ান পয়েন্ট টু ফাইভ এবং ভাগ হবে নিচে ছোট সংখ্যাটা, ছোট সংখ্যাটা কত, ওয়ান পয়েন্ট টু ফাইভ, তাহলে লিখবো ওয়ান পয়েন্ট টু ফাইভ। এই শর্টকাট সূত্র তখনই হবে যখন ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য দেওয়া থাকবে, ইন্টু কত হবে একশো পার্সেন্ট, তাহলে একশো পার্সেন্ট সমান আমরা লিখতে পারি, আমরা যদি ওয়ান পয়েন্ট থ্রি জিরো থেকে ওয়ান পয়েন্ট টু ফাইভ বাদ দেই তাহলে আমাদের থাকে হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফাইভ এবং ভাগ হচ্ছে কত ওয়ান পয়েন্ট টু ফাইভ গুণ একশো পার্সেন্ট।
তাহলে আমরা যেহেতু এই দশমিকের পর দুই ঘর আছে এবং এখানে দশমিকের পর দুই ঘর আছে, সুতরাং আমরা দশমিকটা উঠাই দিতে পারি। দশমিকটা উঠাই দিয়ে পাঁচ বাই একশো পঁচিশ গুণ হবে একশো পার্সেন্ট। তাহলে আমরা যদি পঁচিশ দিয়ে একশো পঁচিশকে ভাগ দেই তাহলে পাবো হচ্ছে পাঁচ, এবং পঁচিশ দিয়ে একশোকে ভাগ দেই তাহলে পাবো হচ্ছে চার ভাগফল, এবং উপরের পাঁচকে পাঁচ দ্বারা ভাগ দিলে এক, তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে চার পার্সেন্ট, অর্থাৎ শতকরা লাভ চার পার্সেন্ট, অর্থাৎ আমাদের অ্যান্সার হবে ঘ। দুই টাকায় তিনটি করে লেবু কিনে দুইটি লেবু বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? প্রশ্নটি এসেছে দশম, ছাব্বিশতম, ছত্রিশতম এবং আটত্রিশতম বিসিএস পরীক্ষায়। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে এই অঙ্কটা বেশ কয়েকটি বিসিএস পরীক্ষায় এসেছে। সুতরাং আমরা এই প্রশ্নটা একটা শর্টকাট সূত্র অ্যাপ্লাই করলে খুব সহজেই এই প্রশ্নটা সমাধান করতে পারবো। তাহলে লাভ সমান কি? লাভ সমান হচ্ছে বড় সংখ্যা মাইনাস ছোট সংখ্যা ভাগ ছোট সংখ্যা গুণ হচ্ছে একশো পার্সেন্ট। তাহলে এখানে বড় সংখ্যা কোনটি? বড় সংখ্যা হচ্ছে তিন, ছোট সংখ্যা হচ্ছে দুই। তাহলে আমরা কি করব? বাই দুই গুণ হচ্ছে একশো পার্সেন্ট। তো আমরা এখন দুই দিয়ে যদি একশোকে ভাগ দিই তাহলে পাচ্ছে হচ্ছে পঞ্চাশ, তাহলে লাভ হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ পঞ্চাশের সাথে পার্সেন্ট যুক্ত হয়ে কত হবে? পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ আমাদের অ্যান্সার হবে ক। একশো টাকায় বারোটি দরে জিনিস ক্রয় করে একশো টাকায় চারটি দরে, এখানে দরে হবে টাইপিং মিস্টেক, বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? প্রশ্নটি এসেছে সাঁইত্রিশতম বিসিএস পরীক্ষায়। তো আমরা এটা শর্টকাট টেকনিকের মাধ্যমে সমাধান করব। এখানে বড় সংখ্যা হচ্ছে বারো, অর্থাৎ যেহেতু এখানে ক্রয় মূল্য এবং এখানে একশো টাকায় চারটি বিক্রয় করে, অর্থাৎ এই অংশটা আমরা আমাদের প্রয়োজন নেই, অর্থাৎ এই অংশটা আমরা ইউজ করব না। তাহলে আমাদের এখানে কত বড় সংখ্যা হচ্ছে বারো এবং ছোট সংখ্যা হচ্ছে আট। তাহলে আমরা লিখব বড় সংখ্যা হচ্ছে বারো, বারো থেকে আমরা ছোট সংখ্যা হচ্ছে আট ভাগ হচ্ছে আট, ছোট সংখ্যা গুণ হচ্ছে একশো পার্সেন্ট। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। তাহলে আমরা বারো থেকে যদি আট বাদ দিই তাহলে চার থাকবে এবং নিচে থাকবে আট গুণ হচ্ছে একশো পার্সেন্ট। আমরা যদি চার দিয়ে আটকে ভাগ দিই ভাগফল পাবো দুই, এবং দুই দিয়ে একশোকে ভাগ দেই তাহলে ভাগফল পাবো হচ্ছে পঞ্চাশ, অর্থাৎ শতকরা পঞ্চাশ পার্সেন্ট লাভ হবে, লাভ হবে পঞ্চাশ পার্সেন্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।